ময়দানে বক্তব্য রাখলেন, চলে গেলেন বাসায়। রাত্রের বেলা বাসায় থাকলেন, সকালবেলা উঠে রেডিও অন করছেন, দেখেন টেন টেন টেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার স্ত্রীকে ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, "এই, কোরআন তেলাওয়াত গেল কই?" এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ভাইরা, আমাদের কাছ থেকে শোনো। কোরআন তেলাওয়াত গেল কোথায়? তখন তার বেগম বলতেছেন, আমি তো জানি না, আপনার লোকজনকে জিগান। তিনি তখন ফোন করেছেন, তিনি তখন খবর দিয়েছেন একজন মৌলভী সাহেবকে, উবায়দুল্লাহ বিন সাঈদ জালালাবাদী, এখনো জিন্দা আছে। আমার কথা যদি অস্বীকার হয়, আমার কথা যদি বিশ্বাস না হয়, তাকে জিজ্ঞেস করেন। তাকে ডাক দিয়ে আনছেন, আরে বলছেন, এই মৌলভী, এই মৌলভী, দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে কোরআন তেলাওয়াত গেল কোথায়? তিনি বলেন, স্যার, আমি তো বলতে পারি না। বলতে পারো না, কি খবর রাখো? দেখাও রেডিও অফিসের লোকজন। দেখাইছেন 32 নম্বর বাসা। দেখায় তারপরে তিনি বলছেন, কোরআন তেলাওয়াত কোথায়? আর একজন আরেকজনের চেহারার দিকে তাকায়। সাথে সাথে তিনি গাড়ি পাঠাইছেন হযরত মাওলানা কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। গাড়ি পাঠায়া তাকে এনেছেন, তারপরে 9:30টায় কোরআন তেলাওয়াত দিয়া আবার নতুন করে অনুষ্ঠান শুরু করেছেন। তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ওআইসি সম্মেলনে বঙ্গবন্ধুকে যোগদান করতে বাধা দিয়েছিল। বঙ্গবন্ধু তাদের বাধাকে উপেক্ষা করে ওআইসি সম্মেলনে যোগদান করে বলেছেন, সত্য স্বাধীন বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। আজকে সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীতে স্বাধীনতার রজত জয়ন্তীতে বাংলাদেশে আসবে।
ইসলামী শত্রুরা
শেষ কথা আপনাদের সামনে বলবো, শুনে রাখেন। আজকে এখানে নিশ্চয়ই প্রশাসনের ভাইরা আছেন, গোয়েন্দা বাহিনীর লোকজন আছেন, যে স্থানে আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, আমি হেফাজতে ইসলাম বাংলাদেশের 1 নম্বর যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগরের সভাপতি হিসেবে বলছি, বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর যে কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে ডাক দিলেন, দাওয়াত দিলেন, দায়িত্ব আমাকে দেন। আমি বিমানবন্দরে ফুলের তোড়া নিয়ে মাদ্রাসার আলেম ওলামায়ে কেরামকে নিয়ে লাইন ধরে দাঁড়াবো। আমার দেশের স্বাধীনতা রাষ্ট্রপতির জন্ম শতবার্ষিকী পালিত হবে, বিদেশ থেকে মেহমান আসবে, তাদের মেহমানদারির দায়িত্ব আমাকে দেন, মেহমানদারি রিসিপশনের দায়িত্ব আমাদেরকে দেন। আমাদের মাদ্রাসাগুলির পরীক্ষা পরীক্ষা স্থগিত করে তাদেরকে রিসিপশন করব। আমরা স্বাধীনতার রজত জয়ন্তী পালন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শতবার্ষিকী, জন্ম শতবার্ষিকী পালনের বিরোধী নয়, অনুষ্ঠানের বিরোধী নয়, পৃথিবীর কোন দেশের রাষ্ট্রপ্রধান আসবে তার বিরোধী নয়, কিন্তু যার হাত মুসলমানের রক্তে ভিজা, সেই মোদী যদি বাংলাদেশে পা রাখে, জুতা মারা হবে। মুসলমানদের ভাষা বোঝেন, মুসলমানদের আকাঙ্ক্ষা বোঝেন। সরকারে আসেন, ক্ষমতা চালান, ভালো কথা, আমাদের আপত্তি নাই, কিন্তু মুসলমানদের ভিতরের খবর রাখতে হবে, মুসলমানদের অন্তরের কথা বুঝতে হবে। বাংলাদেশে ধার করতেন, দেখি কয়জন মোদিরে যায়। গোটা বাংলাদেশের যেখানে গেলাম সেখানে মোদির পক্ষে একজন মানুষ দেখি না। প্রত্যেকটা মানুষ, আমি যদি সেই কথা বলি তাইলেও ভুল হবে না, আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রদল, যুবদল, ছাত্রলীগ, যুবলীগ, তাদের মধ্যে যাচাই করে দেয়। কসাই মোদি বাংলাদেশে আসুক, এটা কেউ চায় না। যিনি আমার বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির নির্মাণ করছে, আমার 36 কোটি মুসলমানের জান মাল যার কাছে নিরাপদ নয়, সেই মোদি বাংলাদেশে শতকরা 94% মুসলমানের দেশে আসতে পারে। আমরা মনে করি যদি মোদিকে আনা হয়, পুলিশ বাহিনী ডাক দিয়ে আমাদেরকে জিম্মি করে যদি মোদিকে আনে, অনুষ্ঠান শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী কলঙ্কিত হবে। আল্লাহ আমাদের ইমানকে কবুল করুক, আমাদেরকে সত্যিকারের ইমানদার হিসাবে আল্লাহ পাক কবুল করুক। আমরা মৃত্যু পর্যন্ত যেন ইমানদার হিসাবে থাকতে পারি, বাতিলের সামনে যেন কোনো আমাদের মাথা নত করতে না হয়। আল্লাহ যেন সেই শক্তি আমাদেরকে দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আজকে এই হাজীপাড়া মাদ্রাসা, আমার মনে হয় মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে প্রত্যেক বছর মাহফিলে আসি। হাজীপাড়া মাদ্রাসা যারা পরিচালনা করেন, যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, তারা আমাকে অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বত করেন, আমিও তাদেরকে মহব্বত করি। এবছর করোনার কারণে মাহফিলের সময় পিছিয়ে গেছে। আমার তো মনে মনে ধারণা ছিল হাজীপাড়া মাদ্রাসার মাহফিল এবছর হবে না, আগামী বছর হয়তো ডেট দেব। কিন্তু ওনারা পাগল হয়ে রেখেছেন, আমাকে ডেট দিতেই হবে, আসতেই হবে। আজকে আমার মাহফিল ছিল কক্সবাজার টেকনাফ। ওই টেকনাফের প্রোগ্রামকে কর্তন করে আমি আপনাদের এখানে এই পরিচালনা পরিষদ এবং এই মহল্লার বিশিষ্ট ব্যক্তিদের মহব্বতে আমি এখানে আগমন করেছি। কিন্তু অত্যন্ত মর্মাহত এবং আমি খুব শোকাহত। গত বছর যে মানুষটি এখানে শোয়া ছিল এবং আমি যখন বয়ান করে বয়ানে আসতেছি, আমাকে কয়েকজন বললেন যে হাজী সাহেব বিছানা থেকে উঠতে পারবেন না, কিন্তু আপনি আসবেন, আপনি ওনার বাসায় যায় দেখা করবেন, সেটা চাই নাই, উনি এখানে এসে শোয়া আছে। আমি গিয়েছি, ওনার পাশে বসেছি, উনি খুব সুন্দর কথাবার্তা বলেছেন। সে হাজী আব্দুল মান্নান সাহেব আজকে দুনিয়ার থেকে চলে গেছেন। আল্লাহ পাক যেন জীবনের খাতা কসুরকে ক্ষমা করে, তাকে যেন আল্লাহ পাক এই মাদ্রাসার উসিলায়, আলেম ওলামায়ে কেরামের প্রতি মহব্বত আর ভালোবাসার উসিলায় আল্লাহ যেন জান্নাতের আলা মাকাম দান করে। শুনেছি ওনার বেগম খুব অসুস্থ, ইন্ডিয়া থেকে যায় চিকিৎসা করে এসেছে। আল্লাহ যেন ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে। আমার ভাই এই মাদ্রাসার পরিচালনার একজন, কি নাম যেন? হ্যাঁ? আব্দুর রহমান সাহেব, উনিও খুব অসুস্থ, উনিও চিকিৎসাধীন। এবং আরো অনেকেই, আমি যখন রুমে বসেছি, প্রত্যেকের চেহারা ইত্তেবা, সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত রাসূলের ইত্তেবা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ইত্তেবা করতে হবে নবীর, মহব্বত করতে হবে নবীকে, ভালোবাসতে হবে নবীকে, হুকুম মানতে হবে, তরিকা মানতে হবে নবীর। সমস্ত কাজকর্ম হুকুম করেছেন আল্লাহ, তরিকা হলো নবীর। নামাজকে হুকুম করেছেন আল্লাহ, আল্লাহকে নামাজ পড়ে রাজি করতে হবে, কিন্তু নামাজ পড়তে হবে রাসূলের তরিকায়। নামাজ দিয়ে আল্লাহকে রাজি করবেন কার তরিকায় পড়িয়া? জি, রাসূলের তরিকায়। আপনি যে কোনো কাজকর্ম করবেন, সমস্ত কাজকর্ম রাসূলের তরিকায় করবেন। রাসূলের তরিকায় করলেই আল্লাহ আপনার উপরে রাজি।
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নবী হয়ে পৃথিবীতে আগমন করেছেন। আমার আল্লাহ পাক কোরআন শরীফের এক আয়াতে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী রাসূল তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন সেইগুলিকে তোমরা আঁকড়ে ধরো। কিয়ামত পর্যন্ত সেইগুলিকে যারা আঁকড়ে ধরবে তারাই হবে মুসলমান, আর এইগুলি থেকে যারা দূরে সরবে তারা মুসলমান বলে দাবি করতে পারবে না। কথাবার্তা বাংলা সরা পরিষ্কার, বাংলা ভাষায় বুঝতে অসুবিধা হয় যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য নবী, আমরা তার উম্মত। এই জন্য আমরা কোরআন পেয়েছি। কোরআন নবীর উম্মতের জন্য, রাসূলুল্লাহর উম্মতের জন্য, নবী মুহাম্মদের উম্মতের জন্য, আখির নবীর উম্মতের জন্য, শেষ নবীর উম্মতের জন্য। 1,24,000 পয়গম্বর, তাদেরকে কিন্তু আল্লাহ পাক কোরআন দেয় নাই। কোরআন একমাত্র উম্মতে মুহাম্মদীকে দিয়েছেন, কারণ তাদেরকে আল্লাহ পাক দাম বাড়াইছেন। নবী যেমন দামি, উম্মত দামি, এই জন্য 30 পারা কোরআন তাদেরকে দিয়েছেন। এই কোরআন দামি, শুধু কোরআন দামি না, এরপরে বলে সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসও কোনো উম্মতকে দেওয়া হয় নাই, একমাত্র উম্মতে মুহাম্মদীকে দেওয়া হয়েছে। তার কারণ হলো নবী দামি, তোমরাও দামি। দামি মাস রমজান মাস তোমাদের জন্য দিলাম, রোজা দামি এই জন্য তোমাদেরকে দিলাম, কোরআন দামি এই জন্য তোমাদেরকে দিলাম, শবে কদর দামি তোমাদেরকে দিছি, যত কিছু দিছি সবকিছু দামি জিনিস তোমাদেরকে দিছি। তার কারণ হলো তোমরা দামি নবীর উম্মত, এই নবীর ইত্তেবা করে আল্লাহকে রাজি করবা। সমস্ত দামি জিনিস তোমাদেরকে দিছি, তোমরা দামি নবীর উম্মত। কেমন দামি, কেমন দামি আমার নবী। মা আমেনা সন্তানকে কোলে নিয়ে মনে মনে ভাবতেছে, হ্যাঁ রে, আমার সন্তানের তো বাবা নাই, বাবা যদি দুনিয়াতে থাকতো তাহলে তাকে কত রঙ বেরঙের খেলনা কিনে দিত, আর সেই খেলনাগুলি দিয়ে সে খেলতো, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে দেখতাম, আমাদের কত আনন্দ লাগতো। আজকে তার বাবা দুনিয়াতে জীবিত নাই, তাকে খেলনা কিনে দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন মা আমেনাকে বলেন, ও আমেনা, তুমি কি চিন্তা করো, তার বাবা দুনিয়াতে নাই, আরে তোমার যেমন সন্তান আমারও তো মাহবুব, তার বাবা দুনিয়াতে থাকলে কি খেলনা কিনে দিত? প্লাস্টিকের খেলনা, বাঁশের খেলনা, কাঠের খেলনা, মাটির খেলনা, পিতলের খেলনা, সকালে দিলে বিকালে ভাঙত, এই সমস্ত দুনিয়ার খেলনা দিয়ে সে খেলা করত। ও আমেনা, আমার মাহবুব, তাকে খেলার বয়স করতে দাও, আমি মক্কার থেকে আঙ্গুলে করে টান দেব, সব আসমান করে নিয়ে আমার আরশের মধ্যে নিয়ে উঠায় ফেলে দেব। তার খেলনা নিয়ে তুমি চিন্তা করতেছো কি খেলা সে খেলবে? খেলার বয়স যখন হবে মক্কায় দাঁড়াবে, আঙ্গুলের ইশারা দিবে, আকাশের চন্দ্র দুই টুকরা করে চন্দ্রের সাথে খেলা করে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালামের উম্মত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে মা আমেনা বলতেছেন, হা হা, এত সুন্দর চেহারার মানুষ তো আমি জীবনে কোনোদিন দেখিনি। আসছেন হালিমাতুস সাদিয়া, হালিমাতুস সাদিয়া বলে, কত বাচ্চা লালন পালন করলাম আর কত চেহারা জীবনে দেখলাম, এত সুন্দর চেহারার মানুষ তো আমিও জীবনে কোনোদিন দেখি নাই। আব্দুল মুত্তালিব আইসা কয়, পৃথিবীর তো অনেক দেশ ভ্রমণ করলাম, লক্ষ লক্ষ মানুষের চেহারা দেখলাম, আমার নাতি মুহাম্মদের চাইতে এত সুন্দর চেহারার মানুষ তো কোনোদিন দেখি নাই। জিব্রাইল আমিন আইসা কয়, আব্দুল মুত্তালিব, তুমি কতদূর ভ্রমণ করছো আমার কাছ থেকে শোনো, একটা মুহূর্তের ভিতরে গোটা পৃথিবীটা ভ্রমণ করি। আস্তে করে সুবহানাল্লাহ। মুহূর্তের ভিতরে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম গোটা পৃথিবী ভ্রমণ করি। আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত মানুষের চেহারা দেখেছি। জিব্রাইলে দেখছে তো, কথা কয় না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন। যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবী তার উম্মতের মধ্যে সবচাইতে বেশি সুন্দর। বুঝেন নাই কথা, বুঝেন নাই? যেই যুগে, যেই সময়, ভালো করে বুঝেন, যেই যুগে, যেই সময়, যেই কালে, যেই এলাকায় আল্লাহ পাক যাকে নবী বানায় প্রেরণ করেছেন, উম্মতের মধ্যে নবীর চাইতে সুন্দর আর কেউ নাই। নবী সবচাইতে বেশি সুন্দর, সবচাইতে বেশি সুন্দর নবী। খালি মির্জা গোলাম কাদিয়ানীর একটা চোখ কানা, এই জন্য হে নবীও না। কথা কয় না। ঠিক আছে? কোন কানা কানা আল্লাহ কোনোদিন নবী বানাইছে না। কথা কি আসতে কম? কানা, আতর, খোড়া, লেংড়া, টেকরা, এগুলিকে আল্লাহ কোনোদিন নবী বানায়নি। যাকে নবী বানাইছেন তিনি সবচাইতে বেশি সুন্দর এবং নিখুঁত, কোন স্পট নাই। তিনি নবী। হযরত আদম আলাইহিস সালামকে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর চেহারা দেখেছি। হযরত জিবরাইল বলেন, আমি আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে দেখছি। জান্নাতি মানুষগুলি কেমন সুন্দর। আল্লাহর হাবিব বলেছেন, জান্নাতি মানুষগুলোকে জান্নাতের বিবি দেওয়া হবে হুর গিলমান। এক একটা বিবি কত সুন্দর হবে। রাসূল দৃষ্টান্ত স্বরূপ বলেছেন, হাতের এই চিকন আঙ্গুল, এই আঙ্গুলের মাথাটা যদি আসমানটাকে ছিদ্রি কর, এই আঙ্গুলের মাথা যদি ডান পরিমাণ দুনিয়ার দিকে রাখতো, গোটা সূর্য অন্ধকার হয়ে আঙ্গুলের মাথার আলোতে আলোকিত হইত।